ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নতুন মানবন্টন এবং নতুন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, বার্ষিক পরীক্ষা। তো সে অনুযায়ী তোমাদের কি সিলেবাসটা দিয়েছে ফার্স্ট আমি দেখতে হবে এবং কি সিস্টেমে পরীক্ষাগুলো হবে, কেমন ধরনের প্রশ্ন হবে সেই টাইপসটা তোমাদের দেখিয়ে দেবো। এই বিষয় নিয়ে আমরা ডিটেলস একটু আলোচনা করি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে বার্ষিক দেখো সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ। তো এখানে কি ধরনের প্রশ্ন করা হবে এবং কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করি। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি, সংক্ষিপ্ত পাঠ্যসূচি হিসাবে দিয়েছে। তো ক্রমিক নাম্বার, বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশে দেখি, এই অধ্যায়ে তোমাদের ছত্রিশ থেকে উনপঞ্চাশটা পর্যন্ত পড়তে হবে। দুই নাম্বার, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, এটা হচ্ছে তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তিন নম্বরে, হাজার বছরের পথ পরিক্রমায় বাংলার অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এটা হচ্ছে একশো পাঁচ থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত পড়া লাগবে। চার নম্বর, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, এটা পড়তে হবে একশো সতেরো পৃষ্ঠা থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। পাঁচ নম্বরে সমাজ ও সম্পদের কথা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে কিন্তু সংক্ষিপ্ত একটা পাঠ্যসূচি বা সিলেবাস। এই সিলেবাস দেখে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাট মূল্যায়ন কাঠামো আছে দুই ধরনের, একটা সত্তর পার্সেন্ট আর একটা হচ্ছে তিরিশ পার্সেন্ট। তো টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, এই একশো মার্কে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে, করে যা হবে তার সাথে তিরিশ পার্সেন্টের সাথে যুক্ত করতে হবে, করে তোমাদের পরীক্ষার নাম্বারগুলো দেওয়া হবে। মান বন্টন ও সামষ্টিক মূল্যায়নটা বলে লিখিত পূর্ণ নম্বর হচ্ছে একশো। তোমাদের একশো মার্কের কিন্তু পরীক্ষা দেওয়া লাগবে। একশো মার্কের পরীক্ষার ভিতরে কি কি আসবে সেই বিষয়টা আমরা আলোচনা করি। এখানে দেখো প্রশ্ন ধরনটা দিয়ে দিয়েছে, কেমন ধরনের প্রশ্ন আসবে। বহু নির্বাচনী প্রশ্ন বা নৈব্যক্তিক বা এমসিকিউ যেটা বলি না কেন একই বিষয়। এই বহু নির্বাচনী নৈব্যক্তিক এমসিকিউ প্রশ্ন আসবে টোটাল হচ্ছে পনেরোটি। আর এক কথায় উত্তর, এক কথায় উত্তর তো বোঝোই যে সরাসরি একটা প্রশ্ন করলো যে যেমন মানে আমাদের জাতীয় কবির নাম কি, একবারই অ্যান্সার দিয়ে দেবা কাজী নজরুল ইসলাম, শেষ। এইভাবে এক কথায় উত্তর দেওয়াগুলোকে বলা হয় সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় উত্তর। তো এখানে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচন আসবে পনেরোটি, আর এক কথায় উত্তর প্রশ্নের উত্তর দেওয়া লাগবে দশটি, টোটাল হচ্ছে পঁচিশ মার্ক। পঁচিশটা এম পঁচিশটার ভিতরে পঁচিশ মার্ক তোমার হয়ে যাবে। এটা সময় দেওয়া হবে শুধুমাত্র তিরিশ মিনিট। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি আসবে, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক করে, তাহলে টোটাল হচ্ছে কয় মার্ক হলে বিশ মার্ক।
রচনামূলক প্রশ্ন দুই ধরনের আসে, দুইটা টাইপসের রচনামূলক প্রশ্ন আসে। রচনামূলক প্রশ্ন দৃশ্য পটবিহীন, এটা হচ্ছে তিনটি প্রশ্ন আসবে, তিনটাই তোমার লেখা লাগবে। প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে পাঁচ মার্কের, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভরের প্রশ্ন আসবে পাঁচটি, এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল মার্ক হচ্ছে চল্লিশ। এটা সময় থাকবে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, টোটাল টাইম থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। অ্যাসে টাইপ করছেন, প্রতিটি দৃশ্যপটে বিপরীত দুটি অংশ থাকবে, কয়টি অংশ থাকবে? দুইটি অংশ, তিন যোগ পাঁচ, তাহলে কথা হচ্ছে আট মার্ক। তো টোটাল একটা জিনিস তোমরা ভাবো, মোট কয় মার্কের পরীক্ষা আছে? একশো মার্কের পরীক্ষা। তাহলে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। আর সময় থাকবে তিন ঘন্টা, টোটাল টাইম থাকবে তিন ঘন্টা। আর সত্তর পার্সেন্টে কনভার্ট করার নিয়ম হচ্ছে, এখানে মনে করো তুমি পেয়েছো টোটাল একশোর ভিতর পেয়ে গেলে মনে করো পঞ্চাশ, এই পঞ্চাশকে আমরা কনভার্ট করবো সত্তর পার্সেন্টে, তাহলে নিয়ম হচ্ছে ছিল কয় পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। তাই এটার নিয়ম গুণ চিহ্ন দেবো, আমি টোটাল একশোর ভিতর পাইছি মনে করো পঞ্চাশ, তাহলে এইটা কিভাবে করব? এই সত্তর আছে, সত্তর সংখ্যা যাবে লবে বা উপরে, আর পার্সেন্ট আছে, পার্সেন্টের জন্য একশো আসবে নিচে, কাটাকাটি করো, এইটা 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 এইটা, তাহলে কথা হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে তুমি টোটাল পেলে হচ্ছে পঁয়ত্রিশ মার্ক। বাট এর ভিতরে একটু ডিফারেন্স আছে, একটু ভালো করে দেখো। এখানে আর একটা জিনিস আছে, দেখো তিরিশ পার্সেন্ট, এটা হচ্ছে কি কি বিষয় মিলে তিরিশ মার্ক হবে সেটা তোমাদেরকে একটু বলি আর একটু দেখিয়ে দিই। তিরিশ মার্কের আইটেমটা দেখো, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজগুলোর বিষয় থেকে তোমাদের দশ মার্কের প্রশ্ন আসবে। অনুসন্ধান কাজ, প্রকল্প, প্রতিবেদন, উপস্থাপন, এটার জন্য দশ মার্ক। আর শ্রেণী কাজ, দেখো একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ বা ফ্লোচার্ট অঙ্কন, এই বিষয়গুলোর জন্য দশ মার্ক। টোটাল প্রাইস দিচ্ছে আমরা এখানে তিরিশ। আর এখানে যা হয় এই যে এখানে টোটাল হচ্ছে কয় মার্কের, একশো মার্কের ভিতরে সত্তর মার্কে কনভার্ট করলে আমরা সত্তর পার্সেন্ট কনভার্ট করলে হয়ে যায় আমাদের এই যে পঞ্চাশের ভিতর পাই যাচ্ছে আমরা পঁয়ত্রিশ। তো এইভাবে প্রশ্নের উত্তরগুলো তোমাদের সমাধান করতে হবে। আর আশা করি সিলেবাস এবং মান বন্টনটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.